এত সুন্দর একটা রেস্টুরেন্টে গেলাম, কি কি খেলাম, কি করলাম সবই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যেহেতু মিরপুরে থাকি, মিরপুর থেকে প্রথমে সিএনজি নিয়ে চলে গেলাম কুড়িল বিশ্ব রোড। দেন ওখান থেকে চলে গিয়েছিলাম সিএনজি নিয়ে পূর্বাচল, তিনশো ফিট পূর্বাচল। ওখানে যে নীলা মার্কেটটা আছে তার কাছাকাছি হচ্ছে এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ধ্রুবতারা রেস্টুরেন্ট, যেটার পরিবেশটা অনেক সুন্দর। আমি এদিক থেকে বাহিরটাও দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা দেখলে হয়তো অনেকেই চিনতে পারে। আর রেস্টুরেন্টের বাহিরেই দেখা যাচ্ছিল যে মেলা হচ্ছিল।
আমার ভিনদেশি তারা
এটা কিসের মেলা আমি জানি না, তবে মেলা মেলার মধ্যেই ছিল কোনো একটা।
একা রাতেরই আকাশে,
আর এই যে রেস্টুরেন্টটা আমার কাছে তো ভালোই লেগেছে, কিন্তু অনেক রোদ থাকার কারণে আমার অনেক বিরক্তও লাগতেছিল, মানে ওখানে অনেক রোদ ছিল।
তুমি বাজালে একটা গান আমার চুলে কোথা পাশে,
ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম উপরে যে জায়গাটা আছে ওখানে চলে গিয়েছিলাম। দেন আমরা দেখতে পেলাম উপরে অনেকই গরম, আর উপর জায়গাটাও ওরকম ভালো লাগছিল না, তাই আমরা আবারও ওখান থেকে নেমে পড়লাম।
ঠিক সন্ধে আমার মুখে, তোমার নাম ধরে কেউ ডাকে,
আর কি আমরা যে উপরে গিয়েছি, উপরে কোনো মানুষই ছিল না, এর সাথে অনেক গরমও ছিল।
মুখে তুমি তার বুকে, তোমার গল্প বড় কাকে,
বাহিরটা দেখলেই বুঝতে পারবেন কতটা গরম ছিল। আর এখন আমরা নিচে নেমে এই যে এই ঘরটার মধ্যে যাব।
আমার রাত জাগা তারা,
ভালোই লাগছিল, এরকম একটা করে ঘর ঘর বানানো ছিল, গ্রামীণ পরিবেশ।
তোমার অন্য পাড়ায় বাড়ি,
ওখান থেকে আমি আবার বের হয়ে এখানে দেখলাম ফুল লাগানো, আমি আবার একটা ছিঁড়ে ছবি তোলার জন্য নিলাম।
আমার ভয় পাওয়া চেহারা,
এখানে আবার আমার ড্রেসের সাথে ম্যাচিং করে দুইটা কালারের ফুলই ছিল।
আমি আদতে আনাড়ি।
বাহিরে গেলাম একটু ছবি টবি তুলতে, এরপরে ভিডিও করতে। তারপরে আমরা চলে আসছি ঘরের মধ্যে, ঘর বলতে আর কি এই রুমটার মধ্যে চলে আসছি, কারণ অনেক গরম ছিল।
আমার আকাশ দেখা ঘুড়ি, কিছু মিথ্যে বাহাদুরি।
আর এই যে মিরিন্ডাগুলো রাখা দেখছেন না, এগুলো কিছুক্ষণের মধ্যে একদম গরম হয়ে যাচ্ছিল।
আমার আকাশ দেখা ঘুড়ি,
আমরা দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম, একটা হচ্ছে বারবিকিউ আর একটা হচ্ছে চিলি চিকেনের।
কিছু মিথ্যে বাহাদুরি।
পুরো নামটা আমার মনেও নাই। আর হ্যাঁ, তখন আমি একটু অসুস্থ ছিলাম, মানে জ্বর থেকে উঠছি, আর মুখের রুচি তো একদমই ছিল না।
আমার চোখে যে দাও আলো, দাও শান্তি শীতল পাটি,
মুখে রুচি না থাকার কারণে এই যে দেখেন আমার খাবারগুলো ওয়েস্ট হয়ে, খাবার ওয়েস্ট করা আমার একদমই পছন্দ না, কিন্তু কিছুদিন ধরে মনে হচ্ছে যে আমি কোথাও গেলে খেতে পারতেছি না, এমন অবস্থা আর কি।
তুমি মায়ের মতোই ভালো, আমি একলাগি পথ,
কিন্তু বাসায় আমি ঠিক খাইতে পারতেছি। কিন্তু হ্যাঁ, খাবারটা কিন্তু অনেক মজার ছিল।
আমার বিচ্ছিরি এক তারা,
আমরা খাবার দাবার শেষ করে এরপরে এখানে একটু বসেছিলাম। অনেকক্ষণ রেস্ট করার পরে ভাবলাম চলেই যাই, সন্ধ্যা নেমে আসছে, আবার একটু ছবিও তোলার দরকার ছিল।
তুমি নাও না কথা কানে, তোমার কিসের এত তাড়া,
এরপরে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। আর আবারও একটু আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই দিচ্ছিলাম।
রাস্তা পার হবে সাঁতার।
এই যে দেখেন কি সুন্দর। আর রেস্টুরেন্টের পাশেই ছিল এই রোডটা, এই রোডেই হচ্ছে আমরা একটু ছবি তুলব।
আর এখন হচ্ছে সূর্যাস্তের সময়, যার কারণে এখন ছবি অনেক সুন্দর উঠবে। আর এই পাশেই অনেক রাইড টাইড ছিল, যে ওই যে বললাম যে মেলা ছিল না কি যেন। এরপর আমরা ওখান থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম নীলা মার্কেট। তখনও মাগরিবের আজান দেয়নি।
তোমার গায়ে লাগে না
আপনারা চাইলে যেতে পারেন, তবে অনেক দূর, মানে ওখানের কাছাকাছি যারা আছেন তারা যেতে পারেন, কিন্তু মিরপুর থেকে যেতে হলে অনেক দূর হয়ে যাবে।
আমার
এরপরে এই তো নীলা মার্কেট এসে দেখলাম আমরা এরকম অনেক রাইড টাইড ছিল, আর অনেক মেলার মতোও ছিল আর কি, মেলার মতো ছিল একটা আর কি। সব মিলিয়ে ভালোই লাগছিল সব কিছু। আর তখন হয়তো আজানটা দিয়েও দিছে আর কি, সন্ধ্যা হয়ে গেছে। ও হ্যাঁ, ওই রেস্টুরেন্টে কিন্তু বাংলা খাবারও পাওয়া যায় চাইনিজ খাবারের সাথে। আর এই সেই নীলা মার্কেট, যেখানে এসে অনেক ব্লগাররাই দেখলাম যে হাঁসের হাঁসের মাংস আর রুটি বা চিতই পিঠা বা যে কোনো কিছু দিয়েই খায় আর কি।
আমার রাতে জাগা তারা,
হাঁসের মাংসের জন্য বিখ্যাত এই জায়গা।
তোমার আকাশ ছোঁয়া বাড়ি,
রাস্তার একটা সাইডে দেখলাম একটা মামা আর কি এরকম ভর্তা টর্তা বিক্রি করছিল। এরপরে মামা আমাদেরকে আম মেখে দিল, আর আম মাখাটা ছিল অনেক ঝাল, যেটা বোম্বাই মরিচ দিয়ে বানিয়েছে।
আমি পাই না ছুঁতে তোমায়, আমার একলা লাগে ভারী।
সেটা খেয়েই বাসায় চলে আসছি। আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।
আমার রাত জাগা তারা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমার আকাশ ছোঁয়া বাড়ি, আমি পাই না ছুঁতে তোমায়, আমার একলা লাগে ভারী।